ও বৌদি, তোমাদের খুব সুন্দর লাগছে। বাহ, এত গয়নাগাটি পরে কোথায় যাবে?
সত্যি বলছো? সত্যি সুন্দর লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আর বলো না, আমার বাবা বিয়েতে দিয়েছিল, সেইভাবে পরতেই পারি না। সব কিছু আমার শাশুড়ির কাছে ছিল জানো।
ও, ও এই কারণে তোমার শাশুড়িকে সকালবেলা এত বকবক করছিল।
হ্যাঁ, এই দেখো আমার একটা বিয়ে বাড়ি আছে, তাহলে আমার শখ করে না বলো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, যে আমার গয়নাগাটিগুলো আমি পরি। সে কোন জন্মে আমার বিয়ে হয়েছে, আজ পর্যন্ত আমি নিজের গয়না আমি দেখতে পারলাম না যে আমার বাবা কি কি দিয়েছিল, আমার মনেই নেই। সেই বৌভাতের দিন আর বিয়ের দিন পরেছি, আর এতগুলো গয়না আটকে রেখেছে তার লকারে। তাই চেয়েছি এইরকম করে চটপাট এই পাড়া ওই পাড়ার মানুষ জোগাড় করে নিয়ে এসছে।
হ্যাঁ, খুব সকালে চিৎকার করছিল, লোকজনকে বলে বেড়াচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো কেমন লাগছে আমাকে, ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তাহলে একটা বিয়ে বাড়িতে যাবো, তাহলে আমি গয়নাগাটি পরবো না? যেই না আমি চেলাম আর ওই রকম মুখ ফুলে গেছে।
হ্যাঁ, অবশ্যই পড়বে।
এখন গয়নার এত দাম, তুমি এগুলো নিয়ে হারিয়ে ফেলবা, কি দরকার, আমার কাছে আছে। তুমি বলো তো এগুলো মেনে নেওয়া যায়? আমি কি একটা বাচ্চা মেয়ে, আমি সামলে রাখতে পারবো না?
হ্যাঁ,
দাম হোক তবু আমি কি পরবো না? আমার একটা বিয়ে বাড়ি।
অবশ্যই, তোমার জিনিস তোমাকেই তো পড় তুমিই পড়বে।
আমি সত্যি আমি ভুলে গেছিলাম আমার গয়নাগুলোর ডিজাইনটা কেমন। তাহলে কুড়ি বছর পরে বের করলো জানো, যক্ষের ধন করে রেখেছিল, তাও কি বের করে?
খুব সুন্দর লাগছে।
আমি দশ গ্রামের লোক ডেকে এনেছি বলে তাই, এর জন্যই এত চিল্লা চিল্লি হুড়স্থুল।
ও, আমি তো ভাবলাম হয়তো কেনাকি হয়েছে।
আর এখন আমি বুড়ো হয়ে যাচ্ছি, আমার আর মানাবে বলো তো এসব? এত বছর এত বছর আমি পড়তে পারিনি, ফেল ফেলে কিনাকাটি এইটা ওটা সেটা পরে পরে আমি এত বিয়ে খাইছি।
না, এখন বয়স আছে, এখনই পড়ো।
আর আজ আমি চেয়েছি বলে ওনার মুখ ওরকম ভার, আর আমার সঙ্গে দেখো কথাই বলছে না, রেগে বেগে তার বাপের বাড়ি চলে গেল।
না বলুক, তুমি যাও বিয়ে বাড়িতে সেজে গুজে, ভালো লাগছে বেশ। তোমার জিনিস তো তোমারই অধিকার।
জানি না এখন কেমন লাগছে জানি না, কিন্তু বিয়ের সময় বেশ সুন্দর লাগছিল।
এই শাশুড়িগুলো কেন এরকম হয় গো?
জানি না গো, সব বাড়ির শাশুড়ি একই, ওলকচু মান সবই সমান, যত দোষ নন্দ ঘোষ, এই বৌমা করে দোষ।
হ্যাঁ,
তারা কি জীবনে কি বৌমা ছিল না বলো তো?
সেটাই। তাহলে
সত্যি আমার আর ভালো লাগে না এই সংসার করতে।
না।
তোমার ব্যাপারটা কি?
ব্যাপারটি মানে কি
তুমি মার কাছের থেকে গয়নাগুলা কেন নিয়েছো?
কি
তুমি মার কাছের থেকে গয়নাগুলা কেন নিয়েছো?
তোমার মার কাছ থেকে আমি গয়নাগুলো কেন নিয়েছি?
হ্যাঁ, কেন?
কেন নেবো না বলো তো? কেন নেবো না?
তোমারে তো তোমার বাবা যৌতুক হিসাবে দিয়েছে, মোটা কালো মেয়ে, তাই যৌতুক হিসাবে গয়না টয়না দিয়েছে। এগুলো আবার নিলে কেন তুমি?
ও, ওই আমার বিয়ের সময় আমার বাবা আমাকে গয়নাগুলো দিছে, সেগুলো তোমাদের দিয়েছে যৌতুক হিসাবে।
হ্যাঁ।
ওরে আমার সোনার চাঁদ পিতলা ঘুঘু রে, আমি কালো আমি মোটা, তোমরা ভিখারি নাকি?
হুম হুম।
ভিখারি যে আমার গয়নার উপর তোমাদের এত কেন লোভ?
ভিখারি কেন? এতে লোভের কি আছে?
হ্যাঁ, তোমার মার লোভ লোভ, এখন দেখতেছি তোমারও লোভ।
হ্যাঁ, আমার লোভ নেই যে কিসের লোভ?
কি পেয়েছো কি? আমার গয়না আমি নিজের পরতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, পরবা, তা আবার রেখে দিবা।
হ্যাঁ, রেখে দিব।
তুমি নিয়ে নিলে কেন আমার কাছে?
তোমার মার কাছ থেকে আমি নিয়েছি বলে তোমার এত অভিযোগ?
মার কাছেই থাক, গার্জেন হিসাবে তো উনি উনি তো গার্জেন হিসাবে আছে।
ওইটা তো আমারই গয়না, আমার বাবা দিয়েছে আমাকে।
হ্যাঁ উনি, হ্যাঁ হ্যাঁ যৌতুক হিসাবে দিয়েছে।
ও যৌতুক হিসাবে দিয়েছে, তাহলে কি ওইগুলো তোমাদের?
না, আমাদের আমি তো বলিনি, আমার আমাদের তো বলিনি।
হ্যাঁ, যৌতুক হিসাবে এইসব কি প্রশ্ন? আমার বাবা আমার বিয়ে দিয়েছে ভালোবেসে, গয়নাগুলো আমাকে দিয়েছে পরার জন্য।
হুম, হ্যাঁ পড়ো, পড়ে টরে আবার রেখে দিবা।
আর তোমার মা কি করেছে? তোমার মা কি করেছে, বৌভাতের পরের দিন ওই যে সব নিয়ে গেল আমার গয়নার কাঠি, হার সব কানের ছিঁড়ে গলা থেকে নেমে উনি হাতে করে টুপলা করে নিয়ে ওই যে আলমারির মধ্যে ঢুকাইছে।
হ্যাঁ হুম হুম হুম
হয়ে গেছে কুড়ি বছর, আমি আজ পর্যন্ত একটা গয়নার চেহারা দেখতে পেলাম না। আজ লোকজনকে ডেকে এনে আমি গয়নাগুলো বের করে নিয়েছি। তোমার মা তোমাকে সেই কাজের থেকে ডেকে নিয়ে এসে,
টানবে না।
আমি ভাবছি তুমি আমার প্রেমের জ্বালায় তাড়াতাড়ি চলে এসেছো।
হুম
ও তার মানে মার হয়ে ওকালতি করতে এসেছো?
হুম ওকালতির কি আছে?
হুম, আমি আমার গয়না আমি কাউকে দেবো না, আমার কাছে থাকবে, যা করার করে নাও। আমি দশজনকে জানাইছি, এরপরে আমি থানা পুলিশ করে দেবো। তোমাদের হাব ভাব আমার মোটেও ভালো লাগছে না। এত গয়নার পর এত লোভ কেন তোমাদের? হ্যাঁ, আমার গয়নার পর তোমাদের কেন এত লোভ সেটা বলো তো।
লোভের তো কিছু নেই, কি লোভ আছে?
লোভের কিছু না, আবার কমও তো নেই, তাহলে কেন তুমি এই প্রসঙ্গে আবার কথা বলতে এসেছো?
এই প্রসঙ্গে কথা বলো না, মার কাছে ছিল, উনি গার্জেন হিসাবে, ঠিক আছে।
মার কাছ থেকে গয়নাগুলো নিয়েছো কেন?
তোমার কি উনি কি নিয়ে চলে যাবে?
তা নিয়ে যাচ্ছে না কি করছে?
ওই উনি কি নিয়ে পড়ছে নাকি?
ওর মধ্যে আরো আমি দুই তিনটা গয়না খুঁজে পাচ্ছি না।
তো সব পাবে মা।
খুঁজছো মানে আরো তোমার দুইখানা হার খুঁজে পাচ্ছি না, তিনটা আংটি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, মা কারোরটাই নিয়ে যাবে না, সবাই দিয়ে যাবে।
হুম, সে কথা সবাইকে দিয়ে যাবে, আমারটা নিয়ে নিয়ে তোমার বোনকে দিচ্ছে।
হ্যাঁ না না দেবে না, না না, ওরে হ্যাঁ ওরে অনেক আছে।
আমি বুঝি না না আমার সব গয়নাগুলো নিয়ে নিয়ে তোমার বোনকে দিচ্ছে। চুপচাপ থাকো, মুখ খোলায়ও না। তোমরা যা করো আমার সঙ্গে দশজনকে সব জানিয়ে দেবো।
হ্যাঁ মুখ খোলার কি আছে?
এখন থেকে আমার তো মনে হচ্ছে এখন আমার থালা থানা পুলিশ করা উচিত। তোমাদের মতন ফ্যামিলিতে থাকার থেকে না থাকাই ভালো। আমি বাবার বাড়ি চলে যাবো।